মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি পুষে রাখে তারপর কারণে অকারণে কষ্ট পায় পাগলাম করে যত্ন করে কাঁদে কান্না পাগলামতে যখন ক্লান্ত হয়ে পড়ে বেঁচে থাকবার বলয়টা যখন ক্রমশ ঝাপসা হয়ে আসে তখন হন্যী হয়ে বাঁচার একটা কারণ ঘটে একটা নির্ভরতার হাত খুঁজে মাথা রাখবার একটা কাঁধ খুঁজে খুব জড়িয়ে কান্না করবার একটা নিজের মানুষ খুঁজে কিন্তু নির্ভরতার সেই হাত মাথা রাখবার সেই কাঁধ খুব জড়িয়ে ধরে কান্না করা সেই বুক কোনটেরই দেখা মেলে না তবুও মানুষ আশায় বেঁচে থাকে সঠিক মানুষটি খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায় কারো কারো লেগে যায় গোটা একটা জীবন তখন আর অনুভূতিই থাকে না ফুরিয়ে যায় তাকিয়ে দেখে ভুল মানুষের পেছনে খরচ করে বসে আছে সব বুকের ভেতর যেখানে হৃদয় থাকে সেই হৃদয় জুড়ে তখন কেবলই হাহাকার কথা বলে অনুভূতির ঘর ভর্তি শূন্যতা সেই শূন্যতা প্রকাশের ভাষা থাকে না মাঝে মাঝে বিশ্বাসের সাথে কিছু শূন্যতার দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে ভারী করে তুলে পৃথিবীর পরিবেশ তবু আপনি দেখবেন দেখা হলে তারা কিভাবে হাসে জিজ্ঞেস করলে বলে এই তো আছে বেশ